হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপু সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে সকালের বৃষ্টির পরে রাতে বৃষ্টি হয়েছিল, তারপরে আজকে সকালের অবস্থা দেখেছো। এই পাশে একটা পেপার দেওয়া ছিল আমাদের বাইর দরে, যেহেতু মাসকলাই যেহেতু চারিদিকে পড়ে আছে, ওই ঘরের পেপারটাও খুলে দিয়ে দিতে হয়েছে, তাই জন্য ঘরের অবস্থা পুরো খারাপ। আর এতটাই বৃষ্টি হয়েছে জল ধরিয়ে দিয়েছে মাঠে, মানে কত বৃষ্টি ভাবো এই গরমকালে মাঠে মাটি ফা মানে এক একটা ফাট নিয়েছে, তোমার পা ঢুকে যাবে। ওই ফাটা মাটিতে যদি জল ধরিয়ে দেয় তাহলে ভাবো কতটা জোরে বৃষ্টি হয়েছে। পুরো চারিপাশ কাদা, সব থেকে বাড়ির অবস্থাটাই খারাপ হয়ে গেছে। সামনে বাড়ির দরটা যাচ্ছাতা যেমন তেমন হয়ে গেছে। সে বা যাই হোক, সকালে ভগবানের সেবা করা হয়ে গেছে। তারপরে হচ্ছে তুলসী আরতি করে ফেলেছি। আমার ছেলে হচ্ছে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করছে, ও দেখে দেখে শিখে গেছে তুলসী মহারানীকে প্রদক্ষিণ করতে, এবং তুলসীতে প্রত্যেক দিন সে জলদানও করে। কিছুই ঠিক আছে, কিন্তু একটু বড্ড বেশি দুষ্টুমি করে। আজকে একটু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, যে কত খুব সুন্দর সুন্দর কথা, যেগুলো আজকে একটা আমার পুরো প্ল্যানটাই নষ্ট করে দিয়েছে। যেহেতু আমি ভয়েস দিচ্ছি পরে, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে বাড়িতে আমি রান্না করব ভেবেছিলাম ফ্রাইড রাইস, আর করব ভেবেছি তোমার হচ্ছে ময়দার তরকারি। আমার আমি কিন্তু ময়দার তরকারি অনেকবার খেয়েছি, কিন্তু কখনো বাড়িতে ট্রাই করিনি। আজকে কিন্তু ফার্স্টই আমি ময়দার তরকারিটা করব আর কি। ময়দার তরকারি করি না করার একটাই কারণ, ওখানে অনেকটা ময়দা নষ্ট হয়ে যায়। যেহেতু ময়দাটা ধুয়ে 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 একেবারে সাদা জল যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ অবধি কিন্তু ময়দাটাকে যেহেতু ধুতে হয়, তাই অনেকটা ময়দা নষ্ট হয়ে যায়, তাই জন্য আর করা হয় না। আজকে ভেবেছি একটু করব, তাই আজকে একটু অল্প করে বানাচ্ছি ফ্রায়েড রাইস আর সাথে ময়দার তরকারি। কিন্তু রেসিপিগুলো মেন কথা হচ্ছে প্ল্যান ভেস্তে যাওয়ার কারণ, ভেবেছিলাম আজকে একটু ভিডিও করব, কীভাবে রান্না করছি না করছি, কিন্তু সমস্যা ওইটাই, আজকে ভিডিওটাই করতে পারলাম না একেবারে। মানে একা ছেলেকে হাতে নিয়ে করতেই পারিনি, এতটা বেশি পরিমাণে দুষ্টুমি করছে, ভিডিও করা সম্ভবই নয়। মানে মোবাইলটা যে ধরবো সেই কথা পর্যন্ত মনে থাকছে না ওর দুষ্টুমির জন্য, তাই জন্য আর ভিডিও করা হয়নি। এটাই একটা আমার আফসোস। আমি ভিডিওটা আজকে বানাবো ভাবছিলাম, কি আর করব বলো, আগে তো ভিডিও নয়, আগে তো সন্তানকে ঠিকঠাক দেখে রাখতে হবে, তাই জন্যই আর কি। দেখতে পাচ্ছ ময়দাটাকে ধুচ্ছি এখন পুকুর ঘাটে বসে বসে, যেহেতু অনেকবার জল পাল্টাতে হয় তাই এইখানে বসে বসেই ধুচ্ছি, না হলে কত জল বের করব আর কত জল কোথায় বা ফেলবো, তাই এখানে বসে বসে চটকে ফেলছি।
এইটাকে, এই ময়দার এই তরকারিটাকে অনেকে কাশ্মীরি পনিরও বলে। এই ময়দাটা ধুয়ে ধুয়ে যখন একেবারে সাদা জল বেরিয়ে যাবে, তখন যেটা পড়ে থাকবে ওইটাকে ছোটো ছোটো টুকরো করে তেলে ভেজে তোমার কাজু বাদাম বাটা, তারপরে টমেটো বাটা, ক্যাপসিকাম বাটা, আদা জিরে বাটা দিয়ে হচ্ছে রান্নাটা করতে হয়। শুধু তুমি এই কাশ্মীরি পনির বলো আর এই ময়দার যে ধোকাগুলো ওইগুলো দিয়েও শুধু করতে পারো। আর বেশি লোক অনেকজন থাকলে যদি ময়দার ধোকাটা যদি কম থাকে একটু আলু দিয়েও করতে পারো। আমার মনে হচ্ছিলো আজকে একটু কম হয়ে যাবে, পাঁচশো ময়দা নিয়েছি, কিন্তু হয়েছে এতটাই কম কাউকে কোলাবে না, তাই আমি আবার সোয়াবিন মিশিয়ে দিয়েছি। সমস্ত মশলা দিয়েছি, শুধু ওর মধ্যে একটু সয়াবিন মিশিয়ে দিয়েছি। এখন দেখ, আর এই ময়দার ধোকাগুলো কিন্তু তেলে দিলে একটু ফুলে উঠবে, মানে তুমি যেই সাইজ করে কেটে তেলে ফেলবে তার থেকে কিন্তু একটু বড় সাইজ করেই হচ্ছে ফুলে যাবে। বেশি লাল করার দরকার নেই, হালকা একটু ব্রাউন কালার এলেই হচ্ছে ময়দার ধোকাগুলো তুলে নিতে হবে। এই তরকারিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। রান্নার শেষে তোমাদেরকে একবার কালারটা দেখিয়ে দিচ্ছি, এই রকম দেখতে হয়েছে। আর সাথে করেছিলাম আজকে কাঁচকলা ভাজা, টমেটো চাটনি, যেহেতু সাদা ভাতও ছিল। আর আজকের ভিডিওটাও এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।